পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি। মহান সত্য আল্লাহর পক্ষ থেকে সমগ্র সৃষ্টির জগতের জন্য সতর্কবাণী ও মুক্তির ডাক, সত্যের সন্ধান। হে মানবজাতি, হে সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টিরা, শুনো, জেগে ওঠো, এ তোমাদের প্রভু হইতে আহ্বান। তোমরা যারা গভীর ঘুমে রয়েছ, আচ্ছন্ন হয়ে পড়েছ, মিথ্যার বর্ণিল স্বপ্নে আচ্ছন্ন হয়ে আছো, মিথ্যার স্বস্তির মুহে বুধ হয়ে দেখো না আগুন ছড়িয়ে পড়ছে, চোখ খুলে দেখো তোমার আত্মা আজ ধ্বংসের মুখে। আমি তোমাদের একজন ভাই, তবে আজ আমি আর কেবল ভাই নই, আমি এক আওয়াজ, সে আওয়াজ যা আল্লাহর পক্ষ থেকে তোমাদের ঘুম ভাঙাতে পাঠানো হয়েছে। এ বিশ্ব ধ্বংসের নয়, মুক্তির জন্য তৈরি করা হয়েছিল। এ বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংসের জন্য নয়, বরং মুক্তির জন্য তৈরি করা হয়েছিল। তবে যখন সত্যকে মুছে দেওয়া হয়, যখন জুলুম হয় ধর্মের নামে, যখন সম্পদ আদান প্রদান হয়, তখনই আল্লাহর কণ্ঠ মহাশূন্য কাঁপিয়ে তোলে। হে অহংকারী, হে বণিক প্রিয় ধর্ম ব্যবসায়ীরা, তোমরা কি ভাবো আল্লাহর তোমাদেরকে দেখছেন না? হে প্রেমহীন পিতামাতা, হে সহানুভূতিহীন শাসক, হে পর্দাহীন নারী, হে মেদমত্ত পুরুষ, হে ধর্মভ্রষ্টা ইমাম, এ ডাক তোমাদেরই জন্য। সত্য এটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্য কেবল উচ্চারণের নয়, এটা জীবনের ধমনী। এই বাক্য মানে সত্যকে গ্রহণ, অন্যায় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, মিথ্যাকে চিরতরে ধ্বংস করে দূরে ফেলে দেওয়া। এটা মানে দুনিয়ার মালিককে মালিক মেনে নেওয়া, সব মিথ্যাকে দূরে ফেলে নিজের সত্যকে প্রতিষ্ঠিত রূপ দান করা। আজ থেকে আর সময় নেই, আজ থেকে আর ছলনা চলবে না। এই মুহূর্তেই এই মুহূর্ত হতেই ফিরো আল্লাহর পথে, তওবা করো, কান্না করো এবং আল্লাহর নামে সত্যের পক্ষে দাঁড়াও। তিনি শুরু, তিনি শেষ, তিনি প্রকাশিত, তিনি অদৃশ্য, তিনি আল্লাহ, তিনি এক, তিনি মহান। আর আমি তোমাদের বড় ভাই, তার আওয়াজ হয়ে এসেছি সত্যের সন্ধান নিয়ে। জেগে ওঠো হে নিদ্রিত জাতি, এখনো সময় আছে। আর যদি এই ডাকে না জাগো, তবে সাক্ষী থাকো, আকাশ ও পৃথিবী, সূর্য ও চাঁদ এই সত্যের সাক্ষী হয়ে থাকবে। তুমি সতর্ক, তোমায় সতর্ক করা হয়েছিল, তুমি তা অস্বীকার করেছিলে। ইয়া হাক্কুন রাসূলুল্লাহ, ইয়া হাক্কুন আল্লাহ, ইয়া হাক্কুন মাওলা আলী। সত্য প্রকাশিত হোক, সত্যের বিজয় চিরস্থায়ী, সত্যের সন্ধান। পান্ডুগড়।